আপনার মতো লোকের বাপ মা একটা খালের পার ভাঙ্গা ঘরের মধ্যে থাকে, আর আপনি থাকেন ঢাকা নারায়ণগঞ্জ বড় ফ্ল্যাটের মধ্যে থাকেন বউনিয়া। আপনার বাবা কি খায় না না খায় এগুলো আমাদের কাছে ডকুমেন্টস আছে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার ভাই
প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এবার সুন্নি ধর্মের কি হবে? সুন্নি ধর্মের একজন মহান পণ্ডিত, একজন বিশাল অভিজ্ঞ লোক, যাদেরকে সুন্নি ধর্মের অনুসারীরা বিশাল কিছু মনে করে থাকে, বাংলাদেশের বর্তমান আলাউদ্দিন জিলাপি সাহেব। আলাউদ্দিন জিলাপি সাহেবের সম্পর্কে সুন্নি ধর্মের আরেক উম্মত কি বলতেছে, আসেন শুনে আসি।
রিক্সা চালা কেন? আপনি এত বড় একজন আলেম, আপনাকে দাওয়াত দিলে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া লাগে, চল্লিশ হাজার টাকা লাগে, এছাড়া আপনি কমে আসেন না। তাহলে আপনার বাবা এই মাটির ঘরে ছোট করে থাকবে কেন কসবা? সে আজকে তাহিরের পিছনে লাগছে। তাহিরি সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব হয়ে গেছে, এর মাথা ঠিক নাই, এ উল্টা পাল্টা আজকে দুইটা বছর ধরে দুই বছর ধরে সে পাগল হয়ে গেছে। তাহিরের পিছনে পোস্ট করে, কমেন্ট করে, বিভিন্ন ধরনের উল্টা পাল্টা কথা বলে। দেখেন দাদু ভাই, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে বিভক্ত করবেন না, আহলে সুন্নাত ওয়াল জামাতকে আর বিভক্তি করবেন না। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত একটা ঐক্যর একটা একটা দ্বার প্রান্তে চলে আসছে, ঐক্যের দ্বার প্রান্তে চলে আসছে। আপনি সেই জায়গার মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছেন। আপনি কি করলেন কাজটা? আপনার সম্পর্কে আমাদের কিছু কিছু রেকর্ড বা আমাদের কাছে কিছু তথ্য আছে, হ্যাঁ আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে। হ্যাঁ দাদু ভাই, আপনার কিছু ডকুমেন্টস আমাদের কাছে আছে।
এবার বলতেছে এই দাদু ভাই সম্পর্কে নাকি এদের কাছে কিছু তথ্য আছে। এখন ওই তথ্যগুলা কি, এগুলা তো আমরা জানি না। আসলে এই সুন্নি ধর্মের অনুসারী যারা, আসলে তো মোট কথা হচ্ছে সুন্নি ধর্ম এটা হচ্ছে, এটা একটা কমেডি ধর্ম, এটা একটা ফানি ধর্ম, একটা মুনাফিক ধর্ম। কাদিয়ানি কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নিরা যে একটা ধর্ম পালন করে এটা ইসলামের কাছাকাছি, তবে ইসলাম না, এটা হচ্ছে সুন্নি ধর্ম বা মুনাফিক ধর্ম। তো বলতেছে এদের কাছে নাকি জিলাপি সাহেবের কি রেকর্ড কি মানে গোপন কিছু আছে নাকি সমাচার কি বলতেছে, মানে ই আছে, তথ্য আছে, কি তথ্য আছে আল্লাহ জানে।
আপনি এখনো সময় আছে, আপনি এখনো সময় আছে। আরে আপনার আব্বা পাঁচশো টাকা বাজার করার জন্য বাজার করার জন্য দাঁড়ায় আছে, পাঁচশো টাকা দিয়ে ফুট বাজারে যাবো, আপনি দেন নাই, আপনি দুইশো টাকা দিচ্ছেন আপনার বাপেরে। আপনার মতো আলেম দুইশো টাকা দিচ্ছেন, আপনি মাত্র দুইশো টাকা দিচ্ছেন, দুইশো টাকা দিয়ে আপনার বাবাকে বলছেন বাজার করার জন্য। আপনি এত
হ্যাঁ, জিলাপি সাহেবের আব্বা নাকি বাজার করার জন্য পাঁচশো টাকা চাইছিল, জিলাপি সাহেব নাকি দুইশো টাকা দিচ্ছেন। তো এ বলতেছে যে এত বড় একজন আলেম, এত টাকাওয়ালা, আপনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নেন, আপনি মাত্র দুইশো টাকা দিলেন।
বড় একজন আলেম, আপনার বাবা থাকে একটা ছোট মাটির ঘরে, আপনার বাবা কি খায় না না খায় এগুলো আমাদের কাছে ডকুমেন্টস আছে না? আপনার ভাই রিক্সা চালা কেন? আপনি এত বড় একজন আলেম, আপনাকে দাওয়াত দিলে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া লাগে, চল্লিশ হাজার টাকা লাগে, এছাড়া আপনি কমে আসেন না। তাহলে আপনার বাবা এই মাটির ঘরে ছোট করে থাকবে কেন কসবা? খালের পার আপনার আপনার বাবার বাড়ি, খালের পার আপনার বাবা থাকে, আপনার ভাই একটা রিক্সা চালায় কেন? আপনার কাছে অনুরোধ থাকবে, এখনো সময় আছে, অনেকগুলো ডকুমেন্টস আমাদের কাছে আছে, আপনি চাইলে যে কোনো টাইমে আমার থেকে নিতে পারবেন। সবগুলো এগুলো আমার মোবাইলে আছে, ডকুমেন্টস, রেকর্ড, তথ্য এগুলো নিয়ে রাখছি। আপনার বাইরের না, লাইভে এসে এটা ভুল স্বীকার করে সমাধান করে দেন।
দেখেন কি বলতেছে, অনেকগুলা ডকুমেন্টস নাকি আছে, মানে অনেকগুলা ডকুমেন্টস আছে, আল্লাহ জানে এই সুন্নি ধর্মের যে এগুলা আসলে এদের ভিতর অবস্থা কি। আর আমার তো জন্ম এর মধ্যে, আমি তো জানি এই সুন্নি ধর্মের যে সমস্ত এই মৌলবীরা আছে এদের অধিকাংশই নষ্ট, এদের চরিত্র নষ্ট, এদের খাসলত নষ্ট, এদের জীবন চরিত্র নষ্ট। এরা আসলে মানে এক চরম পর্যায়ের গুমরা এবং মানে নোংরা মানসিকতার মানুষেরা। তো এরা আসলে এরকমই। তবে জিলাপি সাহেব ওনাকে কিছুটা এলেমের অধিকারী মনে করি, যে কারণে এই সুন্নি ধর্মের যত মৌলবী আছে এর ভিতরে আমি জিলাপি সাহেবকে ব্যক্তিগতভাবে একটু সম্মানের নজরে দেখি। তো আজকে যে কথাগুলো বলতেছে এটাও আমি সন্দিহান হয়ে যাইতেছি।
ইনশাল্লাহ আশা করি সমাধান হয়ে যাবে। আর আপনার কাছে আরেকটা অনুরোধ থাকবে, আপনি ঢাকা থেকে আইসা এখনো সময় আছে, আব্বা আম্মার কদমের মধ্যে পড়েন, আব্বা আম্মার কদমে আপনি পড়েন, এখনো সময় আছে। আব্বা আম্মার দোয়া পৃথিবীতে সবচেয়ে বড় দোয়া, আব্বা আম্মার নেক নজর বড় নজর, আপনার প্রতি বাপ মার দোয়া নাই। বড় দুঃখের সাথে বলতে হয়, আপনার প্রতি বাপ মার দোয়া নাই। বাপ মা তাকে বাঙ্গা করে আর আপনি থাকেন নারায়ণগঞ্জ ফ্ল্যাটের মধ্যে। আর এই আল্লামা তাহিরি চাইলে বনানী সবচেয়ে বড় ফ্ল্যাটটার মধ্যে বাসা নিয়ে ভাড়া নিয়ে থাকতে পারতো, থাকে না। সে তার মাকে নিয়ে, বাবাকে নিয়ে, ভাই বোনকে নিয়ে, আব্বা আম্মাকে নিয়ে সে ওই আপনার বিলের মাঝখানে গ্রামের বাড়িতে থাকে। তার বাপ মারে কত সম্মান করে। তাহিরি সাহেব যখন বাপ মার ওয়াজ করে চোখের পানি জোর করে পড়ে, কিন্তু আপনি দাদু ভাই তো জিন্দিগিতে আপনি বাপ মার ওয়াজ করেন নাই, আব্বা আম্মার পক্ষে ওয়াজ করেন নাই, জিন্দিগিতে ওয়াজ করেন নাই আব্বা আম্মার পক্ষে, বাপ মার খেদমতের ওয়াজ করেন নাই। কারণ আপনি নিজেই তো বাপ মার খেদমত করেন না। নারায়ণগঞ্জ বৌলিয়া গুমান ফ্ল্যাটের মধ্যে থেকে, আর নিজের বাপ মা আপনার ভাঙ্গা ঘরের মধ্যে, একটা মাটির ঘরের মধ্যে, খালের পার একটা ছোট ঘরের মধ্যে আপনার বাপ মা থাকে। আফসোস, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আপনার মতো একজন মুফতি আলেম, একজন আল্লামা, আপনি এত বড় একজন আল্লামা, একজন মুড নিয়ে চলেন, আপনার মতো লোকের বাপ মা একটা খালের পার ভাঙ্গা ঘরের মধ্যে থাকে, আর আপনি থাকেন ঢাকা নারায়ণগঞ্জ বড় ফ্ল্যাটের মধ্যে থাকেন বউনিয়া। আপনার বিবি এই অনেক তথ্য, আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আপনার তথ্যগুলো আপনি আমার এলাকার, আপনার তথ্যগুলো আমাদের জানা আছে ইনশাল্লাহ। সুতরাং আপনার ডকুমেন্টসগুলো আমরা ফেসবুকে আনতে চাই না। আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি তাহির হিসাবে বিষয়গুলো সুন্নি জামাতের কোনো আলেমের পিছনে লাগেন না।
মানে জিলাপি সাহেবের বাড়িও ব্রাহ্মণবাড়িয়া, এই যে এই উম্মতের বাড়িও ব্রাহ্মণবাড়িয়া। তো এই জন্য বলতেছে এটা একটা বাস্তব বিষয়, যেহেতু বাড়ি একই এলাকায়, তাহলে হতেও পারে এরকম কোনো বিষয় এর কাছে থাকতে পারে। তো যাই হোক, আসলে এটা একটা অন্যরকম ব্যাপার। আসলে এই সুন্নি ধর্মের অনুসারী যারা আছে এগুলো অধিকাংশই মৌলভী, এগুলো তো নষ্ট। তো তারপরেও এই জিলাপি সাহেবকে একটু ভিন্ন নজরে দেখি, এবং এই জিলাপি সাহেব যেহেতু একবারে এই যে গরম সুন্নি এবং শিয়া সুন্নিদের মতো এরকম না, তো এই জন্য একে একটু ভিন্ন নজরে দেখি। তো যাই হোক, দেখা যাক কি ডকুমেন্ট আসে, ডকুমেন্টের জন্য আমরা দেখি, তাহলেই সব ফাঁস হয়ে যাবে। কি জানি একটা কথা আছে যে দশ দিনের সাবুত একদিনে চুর, মানে দশ দিনে কি করছে এটা একদিনে ফাঁস হয়ে যাবে। বসা না মেনে কই পাঞ্জায় সাল কে এক নাম মিজিস্তস কুনদ পায়ে মাল, পঞ্চাশ বছরের সঞ্চিত এক নাম একটি খারাপতার খারাপতার দ্বারা বরবাদ হয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এবং এই এই সমস্ত এই সুন্নি ধর্ম থেকে আল্লাহ তাআলা পুরা উম্মাহকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।